ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর ইসলাম।
আজকে আপনাদের মরিচের বেচা কেনা কেমন চলছে বাজারে?
আজকে পাইকারি বিক্রি হইতেছে ভালো, বাজার ভালো, অনেক ভালো।
আজকে অনেক ভালো বাজার নাকি? আপনার কাছে যে এই যে মরিচটা আছে, দেখতে অনেক বড় বড় মরিচ, এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা জামালপুর ইসলামপুর থেকে।
জামালপুর ইসলামপুর।
ইসলামপুর।
এটা কি জাতের মরিচ?
এটা দেশি জাত।
এটা আমাদের দেশি জাতের নাকি? এই মরিচটা ঝাল কেমন হবে?
এটা দেশি জাত। এ জাল ভালো, মোটামুটি ভালো, অনেকই।
আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন মরিচটা?
আজকে 400 পাইকারি 400 টাকা পাল্লা বিক্রি করতেছে, 400 টাকা পাল্লা।
400 টাকা করে। গতকালকে বিক্রি করছিলেন কত করে?
গতকালকে বিক্রি করছি আপনার 380।
এই মরিচটার চাহিদা কিরকম আছে বাজারে?
এই মাসের চাহিদা অনেক বেশি এখন, বর্তমানে অনেক বেশি চাহিদা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
ভাই আপনার কাছে যে মরিচটা আছে, দেখতে অনেক সুন্দর মরিচ, এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা ভৈরব থেকে আনি।
ভৈরব থেকে।
জি,
ভাই
ভালো জুড়ি। এটা ভালো জুড়ি মরিচ।
বালুজুড়ি।
জি,
এই মরিচটা ঝাল কেমন?
এটা প্রচন্ড জাল, বর্তমানে এই মরিচটি সরস।
এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে এই মরিচ বাজারে 80 টাকা কেজি বিক্রি হয়েছে পাইকারি।
80 টাকা কেজি পাইকারি।
পাইকারি
গতকালকে বিক্রি করছেন কত করে?
এরকম 80-85, এই মোটামুটি আছে, 80-85 টাকাই আছে পাইকারি।
এই মরিচগুলোর চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা ভালো।
চাহিদা খুব ভালো আছে।
এই মরিচের চাহিদা ভালো।
আমি ভাবছি নিতা না, কাটতে দিছে।
450 টাকা পাল্লা।